আসসালামু আলাইকুম, আমি জালালউদ্দিন। আজ আমি উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন নিয়ে কথা বলবো। এটি খুবই সাধারণ কিন্তু গুরুতর স্বাস্থ্য সমস্যা। উচ্চ রক্তচাপ কি? উচ্চ রক্তচাপ হয় যখন রক্ত আমাদের ধমনী বা রক্তনালীতে খুব বেশি জোরে চাপ সৃষ্টি করে। যদি এই চাপ দীর্ঘদিন ধরে থাকে, তবে এটি হৃদয়, মস্তিষ্ক, কিডনি ও চোখের ক্ষতি করতে পারে। এই কারণে একে প্রায়ই নীরব ঘাতক বলা হয়, কারণ অনেক সময় কোনো উপসর্গ থাকে না, অথচ শরীরের ভিতরে ক্ষতি হতে থাকে। কেন এটা বিপজ্জনক? উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে না থাকলে এটি বাড়িয়ে দেয় স্ট্রোকের ঝুঁকি, হার্ট অ্যাটাক, কিডনির ক্ষতি, চোখের সমস্যা ও দৃষ্টি নষ্ট হওয়ার মতো সম্ভাবনা। তাই নিয়মিত রক্তচাপ মাপা খুবই জরুরি, এমনকি আপনি সুস্থ মনে করলেও। কিছু সহজ অভ্যাস রক্ত উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। যেমন লবণ কম খান, তৈলাক্ত ভাজা খাবার এড়িয়ে চলুন, বেশি করে শাকসবজি, ফলমূল খান, প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটার অভ্যাস করুন, স্বাভাবিক ওজন বজায় রাখুন, ধূমপান করবেন না এবং অ্যালকোহল এড়িয়ে চলুন। ডাক্তার যে ওষুধ লিখে দিয়েছেন নিয়মিত সেগুলি খান, নিয়মিত রক্তচাপ পরীক্ষা করুন। উচ্চ রক্তচাপ সাধারণ হলে সঠিক জ্ঞান ও নিয়মিত যত্নের মাধ্যমে এটি নিয়ন্ত্রণ করা সম্ভব।